জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় চক্রবর্তী সম্রাট মহারাজ শ্রী শ্রী অনন্ত রায় বর্মা জয় হোক, জয় শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আইসা নয় আগস্ট শনিবার the greater Cooch Behar people অ্যাসোসিয়েশনের
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী, জয় হোক, জয় হোক, জয় শিবচণ্ডী।
এই যে রশি ওটা বস্তা
পক্ষ থাকিয়া ঐতিহাসিক নয় আগস্ট পালন করে যাওয়া লাগছি।
ও পিন্টু ওটা বান্ধিস যা, কিচ্ছু হবে না, খুলবে না।
কুচবিহার ডিস্ট্রিক্টের কুচবিহার ঐতিহ্যবাহী রাজবাড়ি রাসমেলার মাঠ, এই রাসমেলার মাঠ ধুমধাম করি নয় আগস্ট জয় জোয়ারে বৃহত্তর কুচবিহারবাসী এই দিনটা মর্যাদার সহিত পালন করে যাওয়া লাগছে।
ফ্ল্যাগ তোলা রশি আসবে, ওগুলো চিন্তা করি না, ওগুলা কালকে মজবুত হয়ে যাবে। মোর গাড়ি থাকবে
তার সুবাদে আজকে আর আমরা এই দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া মাঠের পারমিশন এবং প্রশাসনিক পারমিশন, সাউন্ড পারমিশন, মাইক্রোফোনের পারমিশন টোটাল আমার কমপ্লিট হয়।
না। এবার আনলে তো আংটি মোর গাড়িতে আংটি এলাম আমি নিয়ে বেড়াং না দুইটা করে। হ্যাঁ শিখে আর বারে বারে মুখ দিয়ে তো ফোন করে, তোমরা তো বলি মল্লুম বুড়ে
সেহেতু আমরা এই আজকের সেই দিনটা উপেক্ষা করিয়া মঞ্চের মঞ্চের আমরা শুভ সূচনা করিবার যাওয়া লাগছি এই খুটি পূজার মধ্য দিয়া।
ওইটা আর কিন্তু হ্যাঁ ওরকম হবে।
তারে নয় August the greater Cooch Behar people অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া উনিশশো সাতচল্লিশ সালের নয় আগস্ট আমরা এই বৃহত্তর কুচবিহারবাসী এই তথা আমার ভূখণ্ডের পরমধন্য মহারাজ তৎকালীন জগদীপেন্দ্র নারায়ণ ভূপ বাহাদুরের সাথে ভারত সরকারের গভর্নর জেনারেল লর্ড মাউন্ট ব্যাটনের সাথে যে চুক্তি স্বাক্ষরিত হয় সেই চুক্তি উদাং আলোচনা হবে তথা ভারতবর্ষ মানে তৎকালীন সমাজ স্বাধীনতা পায় নাই।
ঠিক আছে না, মুই ছোট ছোট না, চারিপাশে ঘোরাঘুরি করে, তারপরে সবাই উঠছে।
তার পূর্বের কাহিনী, তার পূর্বের ইতিহাস আমরা জানির পাচ্ছি যে বৃহত্তর কুচবিহারবাসী এত বড় একটা ডকুমেন্ট বা দলিল বা সনদ ছিল ভারত সরকারের পক্ষ থাকিয়া। সেহেতু আমরা সেই পবিত্র এই নয় আগস্টের দিনটা বৃহত্তর কুচবিহারবাসী ভারতবাসীর কাছে অজানা ছিল, তথা সেই দিনটাকে উদাং দরবারে আলোচনা করবে আমার এই ভূখণ্ডের পরমধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় বর্মা তথা রাজ্যসভার সাংসদ নগেন্দ্র রায় তথা চক্রবর্তী সম্রাট মহারাজ শ্রী শ্রী অনন্ত রায়, সেই সাথে আমার এই অনুষ্ঠান মঞ্চ অতিথি হিসেবে আসবে লাগছে এই নরকা সাহেব। তারে সুবাদে আমরা এই কর্মসূচির আজকের এই শুভ সূচনার এই যে খুটি পূজা চলছে, এই খুটি পূজার এই যে পূজার আমার পূজারি ইয়া লাগাইছে।
হ্যাঁ, আর এটা ভাইরাল করো, ভাইরাল করো, অঞ্চল মাইকিং এর ব্যবস্থা করো।
জয় শিবচণ্ডী।
ঘরটাকে স্থাপন করে ধান দুব্য তো নাই, অত বিজন নাই।
আচ্ছা, কবার লাগবে না, এলে কিছু করবেন না, হ্যাঁ নাই খেয়ে করবেন না।
লাইভ করে দিচ্ছি না।
জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।
ওম গঙ্গাদ্য সরিত সর্বা সরাংশী জলদা নর্দা হরদা বর্ষাবনা পুণ্যা স্বর্গপাতাল ভূগর্ভতা সর্ব তীর্থানি পুণ্যানি ঘটে প্রবন্ত সন্নিধি।
শ্রদ্ধেয় মহান ধর্মপ্রাণ বৃহত্তর কুচবিহারবাসী, আইসা নয় August the greater Cooch Behar people অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া দি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থাকিয়া ঐতিহাসিক নয় আগস্ট অ্যাক্সেশন ডে যে আমরা পালন করে যাওয়া লাগছি, তারে এই শুভ সূচনা এই পূজারি আমার পূজা করি লাগছে, তার খুটি পূজা আমরা এলায় শুরু করছি। এই শুভ মঞ্চের এই শুভ সূচনার এই শুভ পূজা চলছে, শুভ শনি শিবচণ্ডী পূজা। জয় শিবচণ্ডী। আদিশক্তি ইষ্ট দেবদেবী বাবা মা শিবচণ্ডীর সেই শুভচণ্ডী পূজা, তার আমরা এই খুটি পূজার মাধ্যম দিয়া মঞ্চের সাজগোজ করে উঠছে।
বাবু আদিগুরু ব্রহ্মাক বন্দং জোর হাতে পূর্বপুরুষক বন্দনা করং, তারও সাথে সাথে উত্তরে পর্বত বন্দং বন্দং শিবের পাও, দক্ষিণে সাগর বন্দং বন্দং চণ্ডীমা, পূর্বে বেলাক বন্দং, পশ্চিমে বন্দং চাঁদ, মাথার উপর সরস্বতী বন্দং, দিয়া গুয়া পান, জল বন্দং, স্থল বন্দং, বন্দং জীবের প্রাণ, আকাশ বন্দং, পাতাল বন্দং,
জয় শিবচণ্ডী।
আসামের চ্যাংড়াগুলো আসছে না, ওগুলো এটি হইবে
বন্দং বিশ্ব ব্রহ্মাণ্ড, আগুন বন্দং, বাতাস বন্দং, বন্দং লতা পাতা, নররূপে নারায়ণ বন্দং, বন্দং সব দেবতা।
তাকে দার্জিলিং ধরবে।
ওম শিবচণ্ডিকায় নমস্তুতে নমঃ, শিবচণ্ডিকায় নমস্তুতে নমঃ।
হ্যাঁ সকাল তাহলে এটি হইবে ইন্ডিয়া।
ফুল জল দেই রে,
তাহলে খাওয়া দাওয়া যে কজন হয় তাহলে ওটি আজকে আবার ভাতটা রান্না করো।
আর আমরা ভক্তি দেই, ফুল জল দেই।
গন্ধস্প্রিয়ং শিবচণ্ডিকে দীপায় নমস্তুতে নমঃ। গন্ধস্প্রিয়ং শিবচণ্ডিকে দীপায় নমস্তুতে নমঃ।
বাসটা রেডি করো।
হ্যাঁ ওগুলো দিয়ে খাই আসবি ওটি তাও তো ফির কথা ওটি খাইবি কোন করি রে,
নমস্তুতে।
দিয়ে ফির খাই আসবি পাবি না। আচ্ছা যেগুলা দার্জিলিং এগুলো আসবে, হ্যাঁ ওইলে ওটি খুঁজে দিস. আচ্ছা কয়জন আছে? চারজন আছে, তাহলে এমনি দশজন টোটাল থাকবে, বুঝছি? ঠিক আছে, দশজনে হলে না।
রাজ্যবাসীর জয় হোক, এ মহান কুচবিহার রাজ্যবাসীর জয় হোক, এ বীর সূর্য বিশ্বমহাবীর চিলারায়ের বংশধরের জয় হোক, এ বীর সূর্য বিশ্বমহাবীর চিলারায় কি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা কি এ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা কি রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জয় হোক, এ রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার জয় হোক, এ বীর সূর্য বিশ্বমহাবীর চিলারায়ের জয় হোক, এ বীর সূর্য বিশ্বমহাবীর চিলারায়ের জয় হোক, গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কি গ্রেটার কুচবিহার পিপল অ্যাসোসিয়েশন কি চণ্ডী কি চণ্ডী কি চণ্ডী কি চণ্ডী কি মহারাজ শ্রী শ্রী অনন্তরায় দেব বর্মার জয় হোক, মহারাজ শ্রী শ্রী অনন্তরায় দেব বর্মার জয় হোক, মহারাজ শ্রী শ্রী অনন্তরায় দেব বর্মার জয় হোক, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয় হোক, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয় হোক, বৃহত্তর কুচবিহার রাজ্যবাসীর জয় হোক,
জয় হোক, জয় হোক। জয় হোক, জয় হোক। জয় হোক, জয় হোক। জয়। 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 জয় হোক, জয় হোক। জয় হোক, জয় হোক। জয় হোক, জয় হোক। জয় হোক, জয় হোক। জয়। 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 জয় হোক, জয় হোক। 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 জয় হোক, জয় হোক।
মা ভবানী কি মা ভবানী কি মা ভবানী কি চক্রবর্তী শহরের মহারাজ শ্রী অন্তরায় কি চক্রবর্তী শহরের মহারাজ শ্রী অন্তরায় কি রাজ্যসভা সাংসদ মহারাজ শ্রী অন্তরা বর্মা জয় হোক, রাজ্যসভা সাংসদ মহারাজ শ্রী অন্তরা বর্মা জয় হোক, খত্রী রাজপুতানা জয় হোক, কুচবিহারবাসীর জয় হোক, এই কুচবিহার পিপল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে নয় আগস্ট বৃহত্তর কুচবিহার রাজ্যের সমস্ত মানুষ এই রাজমেলা মাঠে আসিবার বাদে আমন্ত্রণ নিমন্ত্রণ।
জয়, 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 জয় হোক, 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 জয় হোক,
শিবচণ্ডী কি শিবচণ্ডী কি জয় শিবচণ্ডী, এত ধুমধাম করিয়া আমার এই প্রোগ্রামটা।
জয়, জয়, জয় শিবচণ্ডী।